Can you imagine that যে আমাদের কত বাজে দিন এসেছে, পিএসজির মতো একটা টিমের কাছে barcelona র হারতে হচ্ছে। আজকে গত রাতে শুধু না, লাস্ট দুই তিন সিজন ধরে পিএসজির মতো একটা টিমের কাছে, একটা ফার্মার লিগের একটা টিমের কাছে একের পর এক আমাদের ম্যাচ হারতে হচ্ছে। স্বয়ং লিওনেল messi পর্যন্ত ওই ক্লাবে গিয়ে খেলেছিলেন, তারপরেও লিওনেল messi, নেইমার, আপনার রোনালদিনো বলেন, ডেভিড বেকহাম বলেন, ফেমাস ফেমাস কিছু প্লেয়ার যে ওই ক্লাবে খেলেছেন, তারপরও ওই ক্লাবটা একটা ইউসিএল জিততে পারে নাই। সেই ক্লাবের কাছে আমাদের কন্টিনিউয়াসলি ম্যাচ হারতে হচ্ছে। Barcelona vs psg গতকাল রাতে আমরা এই দুইটি ম্যাচ দেখেছি champions league, এবং পিএসজি তারা প্রমাণ করেছে যে কেন তারা বিশ্ব সেরা, কেন তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। প্রথমার্ধে দশ থেকে পনেরো মিনিটে খেলা দেখলে বোঝা যাচ্ছিল যে barcelona পিএসজিকে এক প্রকার ডোমিনেট করে, তাদের পাসিং অ্যাকুরেসি, ডিফেন্স বলেন, উইঙ্গার, ফরওয়ার্ড সব লেন্থে, এবং গোলকিপার শেজনি ছিলেন দুর্দান্ত। কিন্তু পনেরো মিনিটের পরে যে বিশ মিনিটের পরে যে একটা সময় আমার মনে হচ্ছিল যে barcelona ম্যাচটি হয় জিতবে আর নয় ম্যাচটি আদারওয়াইজ ড্র করুক, এতেই আমরা অ্যাকচুয়ালি হ্যাপি। যখন মানিয়ে নিল পিএসজির সামনে barcelona অনেকটা হতাশাই হয়ে যায় আমরা দেখেছি। ফার্স্ট হাফে আমরা দেখেছি barcelona র প্রায় মোর দেন ফিফটি পার্সেন্ট তাদের বল পজিশন ছিল। ম্যাচের যখন এক এক গোলে ড্র হয়, ফেরান টরেস Rashford এর পাশ থেকে যে দুর্দান্ত একটি গোল করেন, এবং তারপরে পিএসজি যখন নিজেদের কাছে ম্যাচটি নিয়ে নেয়, এবং তারপরে পিএসজি যেভাবে ডোমিনেট করে barcelona কে খেলতে থাকে, একটি গোল হজম করার পরে পিএসজি যেভাবে খেলতে থাকে, আমার অ্যাকচুয়ালি মনে হচ্ছিল ওকে ভাই ম্যাচ ড্র করো, তিনটা চারটা গোল হতেই পারতো। জানি যে দুইটি টিমেরই কিন্তু বেস্ট প্লেয়ারগুলো তারা কিন্তু ইনজুরিতে আছে। হ্যাঁ, barcelona র দিক কিন্তু এইখানে barcelona এগিয়ে থাকার কথা ছিল, কেন সেখানে lamine yamal খেলছেন, Rashford খেলছেন এবং Lewandowski, তারা তিনজনই ফুল ফিট এবং তারা ফুল ফিটে মাঠে ছিল, এবং ফেরান টরেস। পিএসজির উইঙ্গারের কথা যদি আপনি চিন্তা করেন, সেখানে আমরা জানি তাদের ব্যালন ডিওর জয়ী ডেমবেলে, তিনি কিন্তু ইনজুরির কারণে খেলতে পারেন। হ্যাঁ, barcelona র রাফিনা ছিল না, বাট এই সিজনে Rashford, Lewandowski, ফেরান টরেস এরা কিন্তু একদম সমানই স্কোর করছে, অ্যাসিস্ট করছে, তারপরেও এরা পিএসজির কাছে দাঁড়াতেই পারেনি। এবং ছন্ন ছাড়া তখনই হয়ে যায় যখনই একটি গোল barcelona আগে দিয়ে বসে এবং তারপরে পাল্টা আক্রমণের পিএসজি যখন একটি গোল দিয়ে দেয়, সে মার্টিন দাঁড়িয়ে আছে, মার্টিন চাইলে এটা স্লাইড করতেই পারতেন, হ্যাঁ তার থেকে একটু ফার তিনি একটু দূরে দাঁড়িয়েছিলেন, বাট তিনি স্লাইড না করে তিনি এরকম খাবার মতো দাঁড়িয়েছিলেন, কারণ তার কোনো কিছু করার ছিল না at that moment. But Gonzalo রামোসকে Gonzalo Ramos গোল করেছেন একদম নাইনটি মিনিটসে, একদম নাইনটি মিনিটসে গঞ্জালো মিনিটসকে প্রায় সেকেন্ড হাফের একদম শেষ মোমেন্টে যায় তাকে মাঠে নামানো হয়। এবং এই রামোস, আমার শুধু তাকে যখন মাঠে নামানো হয়েছিল আমার তখন মনে হচ্ছিল এই রামোস তো সেই রামোস যাকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে বেঞ্চে বসিয়ে রেখে একে মাঠে নামিয়েছিল পর্তুগাল, অ্যান্ড then এই প্লেয়ারটা সেই ম্যাচে দুইটি গোল করেছিল।
আমি জানি যে he is a good scorer. রামোসকে যখনই মাঠে নামানো হয় আমি I just scared যে এই পোলাটা কিন্তু একটি গোল দিয়ে দিতে পারে। এবং বলতে না বলতে যে ছন্ন ছাড়া ফুটবল barcelona খেলতেছিল, আমার কাছে মনে হয়েছিল চার পাঁচটা গোল হয় barcelona খেয়েই বসবে, কিন্তু ভাগ্য ভালো যে দুইটির উপর দিয়ে গিয়েছে। সেকেন্ড লেগে এটা কামব্যাক করার সুযোগ রয়েছে, বাট barcelona যে ফুটবলটা গত রাতে খেলেছে, যদি এই সেম ফুটবলটায় তারা পিএসজির মাঠে যে খেলে, I think দুইটা না, এখানে আরও চারটি প্লাস হবে। আমরা গত কয়েক বছর দেখেছি যে পিএসজি কীভাবে barcelona কে ডমিনেট করতে, মানে আমাদের এই দিনও দেখতে হচ্ছে যে পিএসজির কাছে barcelona হারতেছে। মানে আমি শুধু ভাবি messi, নেইমার, সোয়ারেস, আমাদের ওই রিভেঞ্জ গত কয়েক বছর ধরে পিএসজি আমাদের উপর চালিয়ে যাচ্ছে। এই যে রামোস, তিনি কিন্তু একদম নাইনটি মিনিটসে যে সেই সুযোগটা কাজে লেগে দুর্দান্ত একটি গোল করে। এবং barcelona কি শুধু তাকিয়ে তাকিয়ে দেখে, হ্যান্সি ফ্লিকের রিয়াকশন দেখার মতো ছিল। এবং ঘরের মাঠে এসে পিএসজি আমাদেরকে দুই একে ম্যাচ হারিয়ে গেল। মানে পিএসজি তারা প্রমাণ করলো যে আমরা কেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবার বলতেই পারেন যে এই পিএসজি এবার champions league জিততে পারে, no doubt, there is no doubt, কারণ সেটা দে আর প্রুভড অলরেডি। অবশ্য আরেকটা মোমেন্ট ছিল lamine yamal এবং nuno mendes. মানে সে নুনো ম্যান্ডিসকে আপনি সো নুনো ম্যান্ডিসকে আপনি কোথায় নেই, মানে মাঠের প্রথম থেকে শেষ পর্যন্ত এই বেচারা ডিফেন্স খেলেছে, এই বেচারা উইঙ্গার খেলেছে, এই বেচারা মিডফিল্ডার সামলিয়েছে, এই বেচারা গোল সেভ করেছে। মানে wherever the ball Nuno Mendes is there. ঠিক একই কথা আমি বলবো pedri র ক্ষেত্রে। আমাদের বলছিলাম pedri এবং ভিতিনার ভিতরে একটা লড়াই জমবে, বাট আমি যেটা রিকগনাইজ করেছি, আমি যেটা রিয়েলাইজ করেছি, আমি যেটা দেখেছি, ভিতিনা pedri র কাছে ঘেরার অ্যাকচুয়ালি কোনো ন্যূনতম যোগ্যতা নেই। হ্যাঁ, হতে পারে সে ব্যালন ডি'অরে তার থেকে এগিয়েছিল, গত সিজন ভালো গিয়েছে, বাট গত সিজন pedri র কেমন গিয়েছে we know that. Pedri being Pedri, সে তার মতো করেই খেলে যাচ্ছে, তার বেস্ট প্রতিটা মাঠে দিচ্ছে। লামিনে ইয়ামালকে প্রথম দশ পনেরো মিনিট আমরা দেখেছি, এরপরে আমি আর লামিনে ইয়ামালকে দেখি নাই। তাকে এই পাশে মেন্ডিস এমনভাবে আঁকড়ে ধরেছে, আশরাফ hakimi একের পর একে তার উপর ফাউল করে যাচ্ছে, ফিজিক্যালি সে পেরে ওঠে নাই। lamine yamal ফিজিক্যালি সে পেরে ওঠে নাই, তাকে একদম ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আশরাফ hakimi তাকে বাউন্স করে একদম ছুঁড়ে ফেলে দিয়েছে। nuno mendes তাকে একদম, নুনো মেন্ডিসকে সঙ্গে তিনি কিন্তু সাতটা ডুয়েলের ভিতর চারটে নুনো মেন্ডিসের সঙ্গে জিতেছে। এবং মেন্ডিস লামিনে ইয়ামালের কাছে, তার ড্রিবলিংয়ের কাছে তিনি কিন্তু একদম মোটামুটি একদম পরাস্ত হয়েছে, আমরা দেখেছি। ইউসিএল কিন্তু একদম জমে উঠেছে, আমরা দেখেছি বায়ার্ন কিন্তু দুইটি ম্যাচে দুইটি জিতেছে, real madrid দুইটি ম্যাচে দুইটি জিতে নিয়েছে, এবং আপনার পিএসজি দুটি ম্যাচে দুইটি জিতে নিয়েছে, ইন্টার মায়ামি ইন্টার মিলান দুটি ম্যাচে দুইটি জিতেছে, আর্সেনাল দুটি ম্যাচে দুইটি জিতেছে। আমার মনে হচ্ছিল barcelona জিতবে ভাই, বাট যেভাবে পিএসজি খেলেছে এখানে অ্যাকচুয়ালি জেতার কোনো একদম কোনো চান্সই দেয় নাই।
Dembele থাকলে, ভালো একজন ফিনিশার থাকলে এখানে barcelona আরও দুইটি তিনটি গোল খেতেই পারত। এবং আমাদের barcelona র একজন ফিনিশার, আপনি দেখেন যদি real madrid এ দেখেন, সেখানে একজন এমবাপ্পে আছেন, তিনি কন্টিনিউ স্কোর করতে চান। আমাদের টিমে কি আছে? lamine yamal, লিওনেল messi কে দেখেন, তিনি একা কি করেছেন, তিনি একা বল ড্রিবলিং করে করে গোল করেছেন, মানে তিনি আট দশটা প্লেয়ারকে ড্রিবলিং করে গোল করার মতো সামর্থ্য তার আছে, সে হচ্ছে লিওনেল messi। Lamine Yamal তিনিও খুবই ভালো ড্রিবলিং করে, ডুয়েল জিততে পারে, বাট স্কোর করতে পারেন না। এখন তার ওই পজিশনের প্রবলেম, এক কর্নারে খেলে, উইঙ্গারে খেলে, সেইখান থেকে নিয়ে মিডে যে বল স্কোর করা তার জন্য যদি কঠিন হয়ে যায় তাহলে তাকে মিডে নিয়ে আসুক। রাফিনা যে পজিশনে খেলে, তো সে যদি সেই পজিশনে পেরে ওঠে, সেই পজিশনে নিয়ে আসুক, তাহলে সেই পজিশন থেকে স্কোর করা আমার মনে হয় অনেক ইজি। বাট আমাদের তো একজন কন্টিনিউ স্কোরার লাগবে। lamine yamal আমি দেখেছি তিনি বল ড্রিবলিং করে করে অ্যাসিস্ট করে, স্কোর করতে তিনি ব্যর্থ হচ্ছেন, স্কোর তিনি করতেই পারছেন না। Rashford ইতিমধ্যে প্রায় লাস্ট ছয় সাতটি ম্যাচ তিনি barcelona র হয়ে খেলেছেন, প্রতিটাই তার গোল বা অ্যাসিস্ট আছেই Rashford. এবং ফিজিক্যালি আপনি, আমি বললাম যে ফিজিক্যালি আমাদের lamine yamal, pedri এরা পেরে ওঠে নাই, আপনি এইখানে দেখবেন এই ফিজিক্যালি কিন্তু Rashford কিন্তু পেরে উঠেছে। দু একটা ম্যাচ দেখবেন যখন কাঁধে কাঁধে লড়াই হয়েছে বল নিয়ে, তখন দেখবেন Rashford বল জিতেছে, Rashford এর সাথে দাঁড়িয়ে ধাক্কা লেগেছে, ছুটা পড়ে গেছে। So football is a game like, সেখানে আপনার ফিজিক্যালি মেন্টালি সবভাবেই খেলতে হবে। আপনি অ্যাসিস্ট ডুয়েল এগুলো করে অ্যাকচুয়ালি সবসময় আপনি পার পাবেন না। কাছে সে একই মনে হচ্ছে barcelona কোনোভাবে চাপ নিতেই পারছিল না। তারা যখনই পিএসজি তাদের প্রেশার দিচ্ছিল তারা ছন্ন ছাড়া যাচ্ছিল, তারা ম্যান চেক দিতে পারে না। এবং অধিকাংশ, এবং barcelona গতকাল ওই ট্র্যাপটাই পড়েছে। তারা অধিকাংশ সময় মিডল লাইনের দিকে উঠে দাঁড়িয়ে থাকে যেন অফসাইড ট্র্যাপ করতে যায়, অফসাইড ট্র্যাপে নিজেরাই পড়েছে।